নিচের কোনটি বৃত্তস্থ চতুর্ভুজ নয়? মানে বৃত্তের ভেতর চতুর্ভুজ আঁকা যাবে না, কোনটা আমরা দেখি। হ্যাঁ, এ হচ্ছে আমাদের একটা বৃত্ত, বৃত্তের ভেতরে অবশ্যই আমরা একটা বর্গ অঙ্কন করতে পারবো, ঠিক আছে? বৃত্তের ভেতরে অবশ্যই একটা আমরা বর্গ অঙ্কন করতে পারবো, ঠিক আছে? এটা আমি যেহেতু ঠিকভাবে আঁকি নাই, কিন্তু বর্গ আমরা অঙ্কন করতে পারবো। তো বৃত্তের ভেতরে আমরা আয়তক্ষেত্র অঙ্কন করতে পারবো। বর্গ হচ্ছে চার বাহু সমান হবে, আয়তক্ষেত্র হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হবে। তাহলে আমরা আয়তক্ষেত্র অঙ্কন করতে পারবো। তারপরে বৃত্তের ভিতরে আমরা ট্র্যাপিজিয়াম অঙ্কন করতে পারবো, ঠিক আছে? ট্র্যাপিজিয়ামও আমরা অঙ্কন করতে পারবো। এটা হচ্ছে আমাদের ট্র্যাপিজিয়াম। তারপর দেখি রম্বস আমরা বর্গের ভিতরে অঙ্কন করতে পারি কি না। এই হচ্ছে আমাদের বর্গ, বৃত্ত, আর আমাদের হচ্ছে ট্র্যাপিজিয়াম, এই রম্বস আঁকতে হবে আমাদের। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রম্বস। তার আমরা দেখতে পেলাম যে রম্বস বৃত্তের ভিতর আঁকা যায় না। বর্গ আঁকা যাবে, আয়তক্ষেত্র আঁকা যাবে, ট্র্যাপিজিয়াম আঁকা যাবে, কিন্তু রম্বস আঁকা বৃত্তের ভিতরে যাবে না। সেজন্য এটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে না।